প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে জাতীয় নির্বাচনের রোডম্যাপ প্রকাশের দাবি জানিয়েছে BNP. রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে কথা জানান BNP মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। অন্তর্বর্তী সরকারের প্রধান প্রধান অগ্রাধিকার নির্বাচন হতে হবে মন্তব্য করে BNP মহাসচিব প্রশাসন, বিচার বিভাগ সহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের দাবি তুলে ধরেন। সাজাদ হুসাইনি রিপোর্ট।
রাষ্ট্র সংস্কার বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে অন্তর্বর্তী সরকারের মত বিনিময়ের প্রথম দিনেই বৈঠক শুরু হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP কে দিয়ে। বৈঠকে BNP মহাসচিবের নেতৃত্বে অংশ নেন সিনিয়র ছয় সদস্য। বৈঠকের জন্য ত্রিশ মিনিট নির্ধারিত থাকলেও তা চলে প্রায় দেড় ঘন্টা। বৈঠকে জাতীয় নির্বাচনের রোডম্যাপ প্রকাশ সহ BNP র পক্ষ থেকে প্রশাসন ও বিচার বিভাগে আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগীদের অপসারণ ও সংস্কারের দাবি তুলে ধরা হয়েছে বলে জানান Mirza Fakhrul ইসলাম আলমগীর।
নির্বাচন কমিশনার নিয়োগ আইন স্থগিত করে প্রধান রাজনৈতিক দলসমূহ ঐক্যমতের ভিত্তিতে অনতিবিলম্বে নির্বাচন কমিশন গঠন করতে হবে এবং আমরা একটা রোড ম্যাপ দিতে বলেছি। এখন পর্যন্ত গত সরকারের আমলে, অর্থাৎ ফ্যাসিস্ট সরকারের আমলে যারা তাদের দোসর হয়ে কাজ করেছে, তাদেরকে সহায়তা করেছে এই লুটপাট, অনাচার, অত্যাচার, মানুষের উপরে নির্যাতন, গুম খুনের ব্যাপারে, গণহত্যার ব্যাপারে, তাদের অনেকেই, বেশিরভাগই এখনো পর্যন্ত বহাল তবিয়তে তার স্ব স্ব জায়গায় বহাল আছে। এদেরকে অবিলম্বে তাদেরকে সরিয়ে নিরপেক্ষ ব্যক্তিদেরকে এখানে আনার কথা আমরা বলেছি।
নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারকে BNP কোনো সময় বেঁধে দিতে চায় না মন্তব্য করে দলটির মহাসচিব বলেন, নির্বাচনই হতে হবে এই সরকারের প্রধান অগ্রাধিকার।
নির্বাচন অনুষ্ঠান তাদের এক নম্বর প্রায়োরিটি কথা আজকে বলেছি।
উনি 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 ফিডব্যাক কি দিয়েছেন স্যার আপনাদের এই দাবি ব্যাপারে? উনি ফিডব্যাক
সব কিছু অত্যন্ত অত্যন্ত সহৃদয়তার সঙ্গে তারা দেখছেন এবং তারা মনে করেন আমাদের দাবিগুলো হচ্ছে জনগণের দাবি, আমাদের দাবিগুলো তাদেরও দাবি।
BNP র দাবির বিষয়ে অন্তর্বর্তী সরকার ইতিবাচক মনোভাব দেখিয়েছে বলেও মন্তব্য করেন Mirza Fakhrul. Sajjad Hossain, G T V news, Dhaka.